আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ছোট্ট আর্টটা আমি এঁকেছি। শুরুতেই আমি আকাশটা রং করেছি হালকা নীলের নিচে একটু নরম গোলাপির ছোঁয়া, যেন বিকেলের আকাশটা একটু লজ্জা পেয়েছে। আকাশের বুকে একটু কোমলতা আনতে এঁকেছি মেঘ। মেঘগুলো আমি একটু বাচ্চার মতো করে কিউট করে এঁকেছি, যাতে পুরো ছবিটাতে একটা কোমলতা আসে, যেন আকাশটা নিজেই একটা গল্প বলছে আর মেঘগুলো সেই গল্প শুনে হাসছে। প্রকৃতির ছোঁয়া আরো গভীর করতে এবার বাড়ির পিছনে ফুটে উঠল সবুজের নরম ছায়া। সবুজ রং করতে করতে মনে হচ্ছিল আল্লাহর সৃষ্টি কত সুন্দর আর কোমল। দৃশ্যটায় উষ্ণতা যোগ করতে এবার হাত গেল বাড়ির ছোট্ট জানালাগুলোর দিকে। জানালায় আমি একটু উজ্জ্বল রং ব্যবহার করেছি। পুরো দৃশ্যটায় বাস্তবতার ছাপ দিতে এবার জায়গা নিল শান্তভাবে দাঁড়িয়ে থাকা সেই কারেন্টের পোল। এই ছোট ছোট জিনিসগুলোই ছবিকে গল্পের মতো করে তোলে। এই আকাশের নীল, মেঘের সাদা, সবুজ গাছের রং সবই আল্লাহর রহমত। ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা। এর অর্থ হচ্ছে তিনি তোমাদের জন্য পৃথিবীকে সহজ ও শান্তির স্থান বানিয়ে দিয়েছেন। আশা করি এই ছোট্ট আর্টটা আপনাদের ভালো লেগেছে। সব ভালো লাগা, শান্তি আর সৌন্দর্য তিনিই দেন, যিনি অন্তরের প্রশান্তির মালিক। আসসালামু আলাইকুম।